ঘটনাটি গল্প হলেও সত্যি। একটা ট্রাক রাতের বেলায় লাশ নিয়ে কক্সবাজার থেকে ঢাকাতে যাচ্ছে। পথের মধ্যে ড্রাইভার আর হেলপারের চায়ের নেশা ধরে, তাই তারা রাস্তার পাশে গাড়ি থামিয়ে চায়ের দোকানে চা খেতে নামে। তারা দোকানে বসে চা খাচ্ছে। একদিকে এক লোক ঢাকার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে গাড়ির জন্য রাস্তার পাশে থাকতে থাকতে অনেক রাত হয়ে গেলে গাড়ি না পেয়ে রাস্তায় বসেছিল। হঠাৎ লোকটা ট্রাক দেখে ভাবল, এই ট্রাকটি খালি, ড্রাইভার আর হেলপারকে না দেখিয়ে উঠে পড়ি। যেমন ভাবনা তার তেমনই কাজ। সে ট্রাকে উঠে পড়ল। ট্রাকে উঠে অন্ধকারে লাশের ওপর গিয়ে বসে পড়ল, কারণ অন্ধকারে কিছুই দেখা যাচ্ছিল না। তারপর ড্রাইভার আর হেলপার চা খাওয়া শেষ করে যথারীতি গাড়ি চালিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর ট্রাকে বসা লোকটা একটা সিগারেট খেতে লাগে। হঠাৎ হেলপারের চোখ পেছনে পড়তেই হেলপার দেখল লাশটা বসে সিগারেট খাচ্ছে। হেলপার ভয় পেয়ে ড্রাইভারকে বলল, ওস্তাদ গাড়ি থামান। ওস্তাদ বলল, কেন? হেলপার বলল, পেছনে তাকিয়ে দেখেন না, লাশটা সিগারেট খাচ্ছে। ওস্তাদ বলল, দূর, এইটা আবার হয় নাকি? হেলপার বলল, দেখেন না আপনি। এবার দুইজনে গাড়ি থেকে নামলো দেখার জন্য যে ব্যাপারটা আসলে কি। লাশের উপর বসে থাকা লোকটা বলল, কি রে, থামালি কেন গাড়ি? এই শুনে ওস্তাদও ভয় পেয়ে গেল। এরপর দুজনে মিলে দিল দৌড়। দৌড়ের দৃশ্য দেখে লোকটা ভাবল, মনে হয় কোনো সমস্যা হয়েছে, তা না হলে ওরা দৌড় দিবে কেন? বসে থাকলে সে বিপদে পড়তে পারে। সেও ওদের পেছন পেছন দৌড় দিল। হেলপার পেছনে তাকিয়ে দেখে লাশটাও ওদের পেছন পেছন দৌড়াচ্ছে। হেলপার বলল, ওস্তাদ আজ আর রক্ষা নেই, ওই লাশটাও আমাদের পিছু নিয়েছে, তাড়াতাড়ি ভাগেন।